আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই অনেক অনেক ভালো আছেন। গত ২৯/৪/২০২৪ ইং তারিখ ঢাকা প্রেসক্লাবের সামনে ৪৭,০০০ গ্রাম পুলিশ বাহিনীর সদস্যদের জাতীয়করণের দাবি আদায়ের জন্য শান্তিপূর্ণ লাগাতার অবস্থান কর্মসূচি পালনের ডাক দিয়েছিলেন বঙ্গবন্ধুর আদর্শ গ্রাম পুলিশ বাহিনীর কেন্দ্রীয় কমিটির সভাপতি মোহাম্মদ লাল মিয়া। গত ২৯/৪/২০২৪ ইং তারিখে মাত্র দুইজন গ্রাম পুলিশ বাহিনীর সদস্যরা শান্তিপূর্ণ লাগাতার অবস্থান কর্মসূচি পালন শুরু করেন। যত দিন যাচ্ছে আস্তে আস্তে গ্রাম পুলিশ বাহিনীর সদস্যরা জাতীয় প্রেসক্লাবের সামনে ভিড় জমাচ্ছেন।
একটা সুইপারের দাম আছে, একটা ডক্টরের দাম আছে। আমরা সরকারের আওতা থাকতেও আমরা দাম নাই। আমরা কি অভিশপ্ত চাকরি লইলা কাছে তোর আবেদন জানাই, আমাদের চাকরিটা জাতীয়করণ করে দেখ।
তাদের দাবি একটাই, চাকরি জাতীয়করণ ঘোষণা করতে হবে। ইউনিয়ন পরিষদে নিয়োজিত গ্রাম পুলিশ সদস্যদের চাকরি জাতীয়করণ বহালের দাবিতে শান্তিপূর্ণ লাগাতার অবস্থান কর্মসূচিতে তারা মাননীয় প্রধানমন্ত্রীর সাক্ষাৎ চায়। প্রধানমন্ত্রীর ঘোষণা ছাড়া গ্রাম পুলিশ বাহিনীর সদস্যরা বাড়ি ফিরে যাবে না। তারা এই দাবি নিয়ে জাতীয় প্রেসক্লাবের সামনে শান্তিপূর্ণ লাগাতার অবস্থান কর্মসূচিতে যোগ দেন। মানবতার জীবনযাপন ও চাকরি জাতীয়করণ দুই দফা দাবিতে শান্তিপূর্ণ লাগাতার অবস্থান কর্মসূচি অব্যাহত থাকবে বলে জানান বঙ্গবন্ধুর আদর্শ গ্রাম পুলিশ বাহিনীর কেন্দ্রীয় কমিটির সভাপতি মোহাম্মদ লাল মিয়া।
আমরা লাগাতার অবস্থানের সিদ্ধান্ত নিয়েছি। আজকে 4 দিন যাবৎ এখানে মাননীয় প্রধানমন্ত্রীর সাক্ষাৎ ছাড়া বা তার মুখ থেকে আমরা যতক্ষণ পর্যন্ত জানতে না পারবো যে আমাদের জাতীয়করণ তিনি করবেন, ততক্ষণ পর্যন্ত আমরা যাব না। আজকে 4 দিন যাবৎ আমরা এখানে অবস্থানে আছি।
গ্রাম পুলিশ সম্পর্কিত সকল তথ্যের আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।